আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা যে বিষয়টা নিয়ে এসেছি, যে সমস্ত রেজভী মাওলানা মুফতি এরা নিজেকে সুন্নি দাবি করছে যে আমরা সুন্নি এবং আলা হজরতে যে মাসলা মাসাইলগুলো মানবে এবং দেওবন্দি আলেম দেখে যারা কাফের বলবে তারা হলো প্রকৃতি সুন্নি এবং যারা এইগুলো করবে না তারা হচ্ছে বাতিল এবং বাতিল ফেরকা। তো এখানে ফুরফুরা শরীফ সম্পর্কে যে রেজভী এবং মুফতি মাওলানারা যে ফতোয়া দিয়েছে যে ফুরফুরা শরীফ হলো ওহাবি, ফুরফুরা শরীফ হলো দেওবন্দি এবং আশরাফ আলী থানভিকে যে কাফের বলবে না, যে মুসলমান মনে করবে সেও কাফের, ফুরফুরা শরীফকেও কাফের লকাব দিয়েছে। সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ তিনাকে ওহাবি বলেছে। তো আমি বলবো যে এই সমস্ত যে মূর্খ জাহিরি ইলিম অর্জন করে এরা মুফতি মাওলানা হয়েছে আমাদের চোখে, কিন্তু এরা নবীর হাদিস অনুযায়ী এরা কিন্তু আলেম, প্রকৃতি আলেম নয়। এদের কথা আমাদের শোনা যাবে না, এদের কথা আমাদের গ্রহণ করা যাবে না। কারণ প্রকৃতি আলেম আমরা মানব ফুরফুরা পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই প্রকৃতি আলেম বলে মানব, আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাই প্রকৃতি আলেম বলে আমরা মানব, যে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, সমস্ত অলি এবং বেরেলি পীর আলা হজরত রহমতুল্লাহ আলাই, ইনারা ছিলেন প্রকৃতি আলেম এবং ইনাদের কথা মানব, কারণ এরা ইলমে জাহিরি ইলমে বাতনি অর্জন করেছিলেন এবং নবীর সঙ্গে দিদার করেছিলেন। কিন্তু এরা যারা ফেতনা করছে, নিজের পীরকে ভালোবেসে অপর পীরের গিল্লা গিবত এবং ওহাবি তকমা লাগাচ্ছে, বলবো এরা হচ্ছে মূর্খ, এরা বাতিনি ইলিম এরা অর্জন করতে পারেনি। এদের কথা শুনলে আমরা বিভ্রান্তির মধ্যে পড়ব, কারণ এরা অলির বিরুদ্ধে কথা বলেছে, মাথায় রাখতে হবে। তা আসুন যে এরা যে ফুরফুরা শরীফকে যে আপনার ওহাবি বলে তকমা দিচ্ছে, যে এখানে আমাদেরকে দেখতে হবে যে ওহাবিদের আকিদা কি, ওহাবিদের আকিদা আর ফুরফুরা শরীফের আকিদা কি এক? ওহাবিরা যে আকিদাগুলো গ্রহণ করেছে এবং ইউটিউবের মাধ্যমে দেখতে পাওয়া যায় যে সমস্ত ওহাবি বক্তারা, আহলে হাদিসের বক্তারা যে সম্পর্কে কথা বলছে নবীর শানে, সাহাবাদের শানে, অলিদের শানে, মিলাদ মাহফিল নিয়ে বিভিন্ন রকমের যে ফেতনামূলক যে তাদের আকিদা, সেইগুলো ফুরফুরা শরীফে কোনো কিতাবে কি আছে লেখা? নেই। কোনো মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তিনি কি সেগুলো সেই আকিদা কি বিশ্বাসী ছিলেন? নেই। বা কোনো কিতাবে আহলে হাদিসদের কোনো আকিদার কোনো বিষয় নিয়ে ফুরফুরা শরীফের কোনো কিতাবে কি লেখা আছে?
নাই। ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান কি বলেছেন যে কোনো অলির মাজার জিয়ারত করা শিরক? বলেনি। তো সেই সম্পর্কে ফুরফুরা শরীফে যে আকিদাগুলো রয়েছে, যে ফুরফুরা শরীফে আকিদা এবং মানে কি, এটা হচ্ছে সুন্নি জামাতের আকিদা এবং হানাফি মাযহাবের অন্তর্ভুক্ত ছিলেন। তিনি ছিলেন সুন্নি জামাতের অন্তর্ভুক্ত, তিনি মুজাদ্দেদ ছিলেন এবং তিনি আল্লাহর খাঁটি ওলি ছিলেন। এবং আমরা দেখব ওহাবিদের যে আকিদা, সে আকিদাগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবে গ্রহণ করেনি এবং পীর সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ তিনিও গ্রহণ করেন। আসুন ওহাবিদের আকিদাগুলো একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন এই আকিদাগুলো ফুরফুরার মধ্যে আছে কিনা। তাহলে ব্যারেলিতে যে মিথ্যুক যে তকমা লাগানো, তাহলে বুঝতে পারবেন যে এরা কীভাবে ফেতনা ছড়াচ্ছে। 1 নম্বর ওহাবিদের আকিদা দেখুন। 1 নম্বর, যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি নিজের মত ব্যতীত দুনিয়ার সমস্ত মুসলমানকে কাফের ও মুশরিক ধারণা করত। তাহলে এখানে কি বলেন যে আহলে হাদিসদের আকিদা হলো যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি নিজের মত অবলম্বন ব্যতীত দুনিয়ার সমস্ত মুসলমানকে কাফের মুশরিক ধারণা করত। তাহলে এই সম্পর্কে এই যে আব্দুল বিন ওয়াহাব নাজদি যে কথা বললেন, এই সম্পর্কে কিন্তু ব্যারেলিদের একটা মত পাওয়া যায়। কারণ এখানে যেমন বলছে যে তার মত মানে কি আহলে হাদিসদের মত যদি ব্যতীত দুনিয়ার সমস্ত মুসলমান তাদের মানে মত অনুযায়ী যদি অন্য মত মানতে চায় তাহলে সে কাফের মুশরিক। তো এখানে ব্যারেলির যে সমস্ত মুফতি মাওলানা এরাও বলছে যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি মত পথ যদি মানে, মাসলা মাসাইল যদি মানে, বা আশরাফ আলী থানভী দেখে যদি কাফের বলে তাহলে সে সুন্নি, আর যদি না বলে সে বাতিল। তাহলে দুটো দেখেন একই মত মিলে যাচ্ছে। তো কিন্তু আমি এ বলে বলছি না যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনি ওহাবি, তা নয়, তিনি আল্লাহর ওলি ছিলেন, তিনি মুজাদ্দিদও ছিলেন, আমরা মানি। কিন্তু আলা হযরত রহমাতুল্লাহ আলাইহের মানে নামে যে সমস্ত ফেতনাবাজ, যে সমস্ত রেজভি মুফতি কালিমি যে জাহির ইলম অর্জন করে ফেতনা ছড়াচ্ছে তাদেরকে বলছি। 2 নম্বর দেখুন, বলছে আল্লাহ রসুলের মাজার শরীফ জিয়ারত করা এবং ভ্রমণে যাওয়া এবং আল্লাহ রসুলের মাজারের দিকে মুখ করে দোয়া চাওয়া, তা ওসিলা দেওয়া এবং রসুলের সাফায়াত হারাম ও শিরক ধারণা করা অস্বীকার করে। তারা কী করে? অস্বীকার করে যে কি নবীর মাজার জিয়ারত করা যা গেলে গুনাহ হবে এবং মানে কি ভ্রমণে করতে গেলে যে মানে গুনাহ হবে, আল্লাহ রসুলের মানে কি যে ওসিলা দিয়ে বা অলিদের ওসিলা দিয়ে দোয়া করা যাবে না এবং মানে এবং সাফায়াত, আল্লাহ রসুলের সাফায়াত করা এটাও তারা অস্বীকার করে, শিরক মানে মনে করে। নাম্বার 3, চার ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি এবং তাকলিদ তাবিদারি শিরক ধারণা করে। কাজে পীর অলিগণ অমান্য করা এটা স্বাভাবিক তাদের কাছে কথা।
4 নম্বর, অতীতকালে নেককার বুজুর্গদের তাবিদারি করাকে নাজায়েজ বলে। এবং 5 নম্বর, বাতিনি ইলিম পদ্ধতিগুলো মুরাকাবা, জিকির করা, পীর গ্রহণ করা, পীরের সহিত অন্তর সম্বন্ধে স্থাপন করা এবং ফানা বাকা মুকাম হাসিল করা, এই বিষয়গুলো বাজে বস্তু, মন্দ বেদাত তারা বলে। এবং 6 নম্বর, আসসালাতু আসসালামু আলাইকা রসুলুল্লাহ বলে যে আল্লাহ রসুলকে সালাম দেওয়াটা নিষেধ এবং ইহা লইয়া আরববাসীর প্রতি খুবই বিদ্রুপ ঠাট্টা করে। এবং 7 নম্বর হলো আল্লাহ রসুলের প্রতি বেশি দুরূদ শরীফ সালাম পাঠ করা, এগুলো বেদাত এবং কাশিদা বুজুর্গ কোনো কোনো কবিতা পাঠ করেছে শিরক। এবং 8 নম্বর হচ্ছে কি আল্লাহ রসুল পয়দাইশের বলা এবং মিলাদ কিয়াম করা শিরক বেদাত বলে। এবং গোদ জীবিত এবং আছেন এই ধারণা করা অস্বীকার তারা করে। এবং আল্লাহ রসুলের জাহিরি ইলিম ব্যতীত ইলমে আসুরার অর্থাৎ বাতিন ইলিম কিছু জানতেন না, এই না ধারণা করা। এবং 10 নম্বর 20 রাকাত তারাবি পড়া নাজায়েজ বলে এবং ইজমা কিয়াস অস্বীকার করে এবং কোরআন ও হাদিস ব্যতীত অন্য কিছু মানে না। পীর অলি বুজুর্গানের দিন কারামাত ও নবীগণের মোজেজা ও সশরীরে মিরাজ অস্বীকার করে। 13, আল্লাহ রসুল ব্যতীত সাহাবা তাবি ইমাম পীরগণ কারো সত্য মানদণ্ড বলে স্বীকার করে না, তাহাদেরকে দোষ ত্রুটি অনুসন্ধান না করে। পীর আলেম পিতা মাতা উস্তাদগণ সম্মান তাজিম করাকে নরপূজা বলে। ইসলাম সামান্য কথা আড়াই নবী অলি পীর উস্তাদ পীর মাতা পিতার মর্যাদা সমমর্যাদা দিয়ে থাকে। এবং 16 নম্বর, আল্লাহ রসুলকে মানুষ এবং বেগুনা বলে স্বীকার করে না। এবং মানে কি যেখানে সুন্নাত ও নফল নামাজ পড়া, নবী অলিদের ওসিলা দিয়ে দোয়া চাওয়া, এগুলো না যায় সেরেক বলে। এবং নবী অলি মরে মাটি হয়ে গিয়েছে ধারণা করে। এবং নবী অলিগণের তাবিদারি বস্তুগুলো সম্মান ও তাজিম করা নাজায়েজ বলে। জয়ীফ হাদিসগুলোর প্রতি অবজ্ঞতাভাবে দেখায়, উহাদের কোনো গুরু দেয় না। এবং আজানের পর খুতবা, আজানের পর হাত উঠিয়ে দোয়া চাওয়া নাজায়েজ বলে। এবং কবর তালকিন, কবর জিয়ারত, কবরের দিকে হাত উঠিয়ে দোয়া চাওয়া, কোনো অলি মাজার জিয়ারত ও উদ্দেশ্য ভ্রমণ যাওয়া, বুজুর্গ মাজার পাকা গম্বুজ করা, অলিদের মাজার তাজিম সম্মান করা নাজায়েজ শিরক কাজ বলে। এবং 23 নম্বর যে নামাজে দোয়া দল্লিন পড়া, বাংলাদেশে গ্রামে জুম্মা নামাজ পড়া, আখিরি জহুর নামাজ পড়া, নেক মজলিসে কায়েম করা, সর্বদাই তারিখ দিন করা, এগুলো নাজায়েজ বলে। ওয়াজে মজলিস উচ্চস্বর দুরূদ শরীফ পড়া নাজায়েজ বলে। এবং দিন সংক্রান্ত যে কোনো বিষয় সাহাবা তাবিঈন সমস্ত যে বাহির হয় তার মন্দ বেদাহা ধারণা করা এবং বেদাতে হাসান অস্তিত্ব অস্বীকার করে। এবং 26 নম্বর ইসালে সওয়া ও মুর্দা রুহে মাগফিরাতের উদ্দেশ্য দান খাইরাত ও বুজুর্গণের কবর যে নিকটে কোরআন শরীফ তেলাওয়াত ও হাফেজগণের সাবিনা খতম, তারাবি খতম পড়া নজরানা, এইগুলোকে তারা নাজেজ হারাম বলে। এবং বুজুর্গণের কদমের হাত স্পর্শ করা, হাতে চুম্বন করা, বাতিনি ইলম শিক্ষা প্রণালী, তরিকা কাদরিয়া চিস্তিয়া নকশাবন্দি এগুলো অস্বীকার করে।
এবং আল্লাহ রসুল ব্যতীত অন্যান্য আলেমগণকে রহমাতুল্লাহ আলামিন হতে পারে ধারণা করা, আল্লাহ রসুলকে বড় ভাইয়ের সমতুল্য করে এবং এক মজলিসে তিন তালাক দিলে এক তালাক ধারণা করা এবং প্রায় দেখা যায় ওহাবিগণ প্রচলিত বিষয়গুলো লইয়ে সমাজের মধ্যে মতভেদ সৃষ্টি করে এবং এরা অপর মান মর্যাদা দেখলে হিংসা জ্বলে যায় এবং ইহাদের আচার ব্যবহার বেয়াদবি ভাব প্রকাশ করে। এবং আরও বলেছেন যে লাবণ্যহীন বিস্তৃত অহংকার এবং হৃদয় কথাবার্তা কর্কশ এবং রস মাধুর্য থাকে না এবং লক্ষ্যগুলো তাহাদের কলুষিত অন্তরে পরিচয় দেয় এবং প্রকাশ্য থাকে যে আম্বিয়া, আউলিয়া, পীর, উস্তাদ, আলেম দেখে শহীদ ও বেয়াদবি ঘৃণিত ব্যবহার করলে ও মৌতের সময় বেঈমান হয়ে মরতে হবে এবং বেঈমানের অন্তকালে জাহান্নামী। তো এখানে আমাদের বক্তব্য, এই বদ আকিদা কু মতামত যদি কোনো ব্যক্তি মৌলবি মধ্যে যদি থাকতো বা বহুদিনে প্রচলিত মসলা লয়ে দলাদলি ভঙ্গ করতে দেখেন, তাহারা তাহাদের নিকট হতে সতর্ক থাকে অমূল্য দিন ইমান রক্ষা করার চেষ্টা করবে। তাই বিষাক্ত সাপ দংশনে পলায়ন করতে হয়, তেমনি ইহাদের সংসর্গ দূর থাকবে, নচেত বিপদে পড়বার আশঙ্কা রয়েছে। তাই আমাদের এই বাংলায় কোনো কোনো স্থানে এই মত মৌলবি আমদানি হয়েছে, তাহারা সমাজে প্রবেশের কথা ইশারা ইঙ্গিতে বহু ওহাবি মত প্রচার হয়েছে। তাই মোহাম্মদ বিন আব্দুল ওহাব নাজদি নিজেকে হাম্বালি দাবি করে, সাধারণ মুসলমানদের ধোকায় ফেলে, তাই নিজেদের হানাফি দাবি করে, তাই সাধারণ মুসলমানকে ধোকায় ফেলবার চেষ্টা করতেছে, অতি সাবধান। তাহলে এখানে তাহকিকুল মাসাইল কিতাবের মাধ্যমে আমরা পেলাম যে ওহাবিদের যে সমস্ত আকিদা রয়েছে সে আকিদার সঙ্গে ফুরফুরা শরীফের আকিদার কোনো মিল নেই। যেগুলো তারা হারাম নাজায়েজগুলো বলে, আর এইগুলো ফুরফুরা শরীফ সব জায়েজ বলে, সেগুলো ফুরফুরা শরীফের সব কিছু মানে। সব কিছু কি যে মানে, যেমন মানে বলতে গেলে মানে কি এখানে বলে দিই, যেমন আল্লাহ রসুল তিনি জীবিত রয়েছেন, আল্লাহ রসুল জীবিত আছে, এটা ফুরফুরা শরীফের আকিদা। যেমন অলিদের ওসিলা দিয়ে, নবীর ওসিলা দিয়ে দোয়া চাওয়া ফুরফুরা শরীফ জায়েজ বলেছে। এই রকম মানে প্রত্যেকটা বিষয় মানে কি সুন্নি জামাতের যেগুলো জায়েজ, যেগুলো মানে কি মোস্তাহাব, সেইগুলো ফুরফুরা শরীফ সেগুলো গ্রহণ করেছে। কিন্তু আহলে হাদিসদের যে বদ আকিদা, এগুলো ফুরফুরা শরীফ গ্রহণ করেনি। তাহলে এখান থেকে প্রমাণিত হলো ফুরফুরা শরীফ কখনো ওহাবি।